আমি এই পার্বত্য চট্টগ্রামের সাথে ওতপ্রোতভাবে 1988 সাল থেকে জড়িত। যখন প্রেসিডেন্ট এরশাদ, স্বৈরাচার সরকার যাকে বলা হয়, উনি যখন পার্বত্য চট্টগ্রামে 1900 হিল ট্র্যাক্ট ম্যানুয়ালের ভিত্তিতে দুইটা আইন করে উনি জেলা পরিষদের নির্বাচন দিলেন, সেই নির্বাচন থেকেই ওতপ্রোতভাবে জড়িত। 1991 সালে স্বৈরাচারের পতনের পর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে সরকার, বিএনপি সরকার গঠিত হয়েছিল, সেই সরকারের আমি দুইটা কমিটিরই সদস্য ছিলাম। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক কমিটি, পার্লামেন্টারি কমিটি, সেটাতে আমাদের জনাব কর্নেল অলি আহমদ বীর বিক্রম, উনি আমাদের প্রেসিডেন্ট ছিলেন। আরেকটা কমিটি ছিল যেটা হলো রিপাট্রিয়েশন, অর্থাৎ আমাদের শরণার্থী রিপাট্রিয়েশন কমিটি, সেখানেও কাজ করেছি। ইন্ডিয়াতেও প্রায় ছয়টা জনসভায় তৎকালীন পররাষ্ট্র স্টেট মিনিস্টার যিনি ছিলেন আবুল কালাম মরহুম আজাদের নাতি, ওনার আন্ডারে ছয়টা, আমাদের কর্নেল অলি আহমদ বীর বিক্রম শ্রদ্ধেয় নেতা, উনি সহ প্রায় ছয়টা জনসভায় ত্রিপুরাতে গিয়ে সেখানে বক্তব্য রেখেছিলাম। আসলে এখন পার্বত্য চট্টগ্রাম নয়, পুরা চট্টগ্রাম এবং বাংলাদেশের টোটাল স্বাধীনতা সার্বভৌমত্ব, আমার ব্যক্তিগত মত হলো বিশাল একটি হুমকির সম্মুখে আমরা পড়েছি। এক। দুই হলো, যদি চট্টগ্রাম বন্দর না থাকে, তাহলে আমাদের দেশে আর কি থাকবে? আজকে চট্টগ্রাম বন্দর নিয়ে আমি একটা সাংবাদিক সম্মেলন করেছি এইখানে, এবং সেই সাংবাদিক সম্মেলনে বিস্তারিত বলেছি, যেহেতু আজকে সময় নাই। চট্টগ্রাম বন্দর রক্ষা না হলে ইকোনমিক্যাল রিজিওনাল যেগুলো আছে সেগুলো যদি এখন হুমকির সম্মুখীন হয়, আমাদের আর্মিরা আজকে হুমকির সম্মুখীন। পার্বত্য চট্টগ্রামের প্রত্যেকটা বিষয় যেটা মুজিবুল হক সাহেব তুলে ধরেছে, 1997 সালের 2রা ডিসেম্বর এই কথিত ফ্যাসিস্ট শেখ হাসিনা যারা 18 বছর আমাদেরকে শাসন করলেন, ওনারা যে চুক্তিটা করলেন 97 সালে, 54% বাংলাদেশের স্বাধীনকামী মানুষের কোনো অধিকারই সেখানে থাকে না। এই জন্যে আজকের এই আলোচনায় বিশেষ করে স্বাধীনতা সুরক্ষা আপনাদেরকে আন্তরিকভাবে প্রাণ থেকে দোয়া করছি যে আসলে আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমাদের এক নাম্বার কাজ হলো চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে স্বাধীন প্রিয় মানুষদেরকে ঐক্যবদ্ধ করা। এবং এই মেসেজগুলো, পার্বত্য চট্টগ্রামের মেসেজগুলো সিলেটবাসী জানে না, রংপুরবাসী জানে না, বগুড়াবাসী জানে না। এমনকি আমরা যে স্লোগান দিচ্ছি, ঢাকা না দিল্লি, দিল্লি না ঢাকা, ঢাকা, সেই ঢাকাবাসীরাও পার্বত্য চট্টগ্রামের বিষয়টা জানে না।
ঢাকাতে প্রেস ক্লাবে একটা সম্মেলন করলাম, আমাকে সেখানে গেস্ট হিসাবে নিয়েছিল, সেখানে গিয়েছিলাম, অনেক বক্তব্য রাখলাম, পেপারগুলোতে দেওয়া হয়েছে। কিন্তু জনগণকে তো সচেতন করতে হবে। আমরা বেশি ইতিহাস ভুলে যাওয়া একটা জাতি। যেই বঙ্গভঙ্গ রদ আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত আপনারা যদি 400 বছরের ইতিহাস ঘাটেন, আজ মুজিব সাহেব অত্যন্ত সুন্দর করে বলেছেন, 1947 সালে ব্রিটিশ বিরোধী আন্দোলনের যে ফসল, সেই ফসলগুলা নিয়ে গেল একটা সম্প্রদায়ের গোষ্ঠী, যারা হাজার হাজার প্রাণ দিল, তাদের নামটাই সেখানে 1947 সালের পূর্ব যে বিশাল ব্রিটিশ বিরোধী আন্দোলন, ফকির আন্দোলন, তিতুমীরের আন্দোলন, বাঁশের কিল্লার আন্দোলন, তারপরে মজনু আন্দোলন, শরীয়তুল্লাহর আন্দোলন, খেলাফত আন্দোলন, ওয়াহাবি আন্দোলন, দেশ রক্ষা আন্দোলন, জমিদারদের উচ্ছেদের আন্দোলন, এগুলোর ইতিহাস সম্পূর্ণভাবে বিলীন হয়ে গিয়েছে। তো আজকে আমি আর দীর্ঘ বক্তব্য রাখবো না, শুধু আমি আপনাদের স্বাধীনতা সুরক্ষা আপনারা যে কাজ করছেন আন্তরিকভাবে, আমার পরিচয়টা উনি মৌলানা মোহাম্মদ, আমি আসলে আলেম না, আমি স্কুল কলেজে লেখাপড়া করে সামান্য দূর এসেছি। আমার আসল নাম হলো শাহজাহান চৌধুরী। তো আমার নামটা শাহজাহান চৌধুরী, আমি মৌলানাও না, আমার সংক্ষিপ্ত নাম শাহজাহান চৌধুরী। তো আমি এখন সাবেক মহানগরী দায়িত্ব পালন করেছি, এখন আমি একজন ভারপ্রাপ্ত আমিরকে দায়িত্ব দিয়েছি, যেহেতু কেন্দ্র আমাকে কিছু সার্ভিস দেওয়ার জন্য আহ্বান করেছেন, আমি সেখানে সার্ভিস দেব। আমি এখন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, আমি কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, কেন্দ্রীয় শূরা সদস্য, এটাই আমার পরিচয়। আপনারা যখনই আমাকে ডাকবেন আমি আসব। তবে আমার আবেগ ভরা দিল দিয়ে বলতে চাই, চট্টগ্রাম বন্দর যদি না থাকে, 2001 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া চারদলীয় জোট আমাদের এই চট্টগ্রাম বন্দর নিয়ে যে কাজটা করেছিল, এনসিসিটি যেটা বলা হয়, 2000 কোটি টাকা ব্যয় করে বন্দরকে যে অবস্থানে এনেছে, সেইখান থেকে যদি আজকে বন্দরটা, বিশেষ করে সালমান এফ রহমান, সালমান এফ রহমান যিনি কারাগারে আছেন, উনি যেইভাবে বিদেশের সাথে চুক্তি করে আমাদের চট্টগ্রামকে হুমকির মুখে ফেলে দিয়েছে, ফেনীর নদী আজকে ভারতের সাথে চুক্তি আজকে শেখ হাসিনা সরকার করেছেন, সেখানে তো আমার মনে হয় আমরা চট্টগ্রাম নাই, এমন ম্যাপের একটা কোণার মধ্যে আমরা। এখন এই ফেনীতে যে চুক্তিটা করেছেন, এইখান থেকে তিস্তা, ফারাক্কা, ফেনী, এই পানি সমস্যা, এই সব কিছু মিলায়া আসলে আমরা এখন টোটাল স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন। 1971 সালে রক্তে কেনা আমাদের স্বাধীনতা, আমাদের লক্ষ যুবক প্রাণ দিয়েছে, সেই শহীদের যে চেতনা ছিল বৈষম্যহীন, সেই বৈষম্য 54 বছরে হতে হতে শেষ পর্যন্ত 2024 সালে 36শে জুলাই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে আমার প্রায় 2000 তরু তাজা প্রাণ যুবক ভাইরা রক্ত দিল।
এর মধ্যে সবচেয়ে ব্যথা হলো 140 জন শিশু এবং কিশোর নিজের বাসায় থেকে আন্দোলন না করে নিজের মায়ের কোলে হেলিকপ্টারের সার্চ লাইটের গুলির মাধ্যমে ব্যালকনিতে, যেমন একটা মেয়ের ইতিহাস আপনারা পত্রিকায় পড়েছেন, হেলিকপ্টার আসলো, আব্বুকে বলল, "আব্বু, ঝিকঝিক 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 হেলিকপ্টার আসতেছে।" বাপের কুল থেকে, মায়ের কুল থেকে, বিছনা থেকে দৌড়ে গিয়ে ব্যালকনিতে গেল, ওই সার্চ লাইটের গুলি এসে ওই কিশোরী আমার মেয়ে, বাংলাদেশের মানুষের সবার মেয়ে গুলিবিদ্ধ হয়ে মারা গেল। এই যে ইতিহাস, বৈষম্য বিরোধীতে আমার 140 জন শিশু কিশোর রক্ত দিল, আজকে প্রায় 40,000-এর কাছাকাছি আহত। তাই আজকে স্বাধীনতা সুরক্ষা পরিষদে আপনারা যারা আলোচনা করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, বিজ্ঞ আলোচনা করেছেন। চলুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে রাজনীতির ঊর্ধ্বে উঠে, ভেদাভেদের ঊর্ধ্বে উঠে আমরা আজকে আগামী দিনে একটা নির্বাচনের সুন্দর, ইতিহাসের সবচেয়ে সৌন্দর্যতম, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য মাননীয় উপদেষ্টা যে রুট ম্যাপ দিয়েছে, এটার অনুসারে একটি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের আগামী দিনে স্বাধীনতা, সার্বভৌমত্ব, বৈষম্যহীন ন্যায়, ইনসাফ এবং একটি কল্যাণময়, মানুষের কল্যাণে মানবিক বাংলাদেশ গঠন করার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার এবং স্বাধীনতা সুরক্ষা পরিষদে আপনারা যে উদ্যোগ নিয়েছেন, বিশেষ করে আমাদের অ্যাডভোকেট পারভেজ তালুকদার সহ আরো অন্যান্য যারা, আমাদেরকে অনেক সময় দিতে হবে। শুধু এই আলোচনায় শেষ হবে না, এই আলোচনা আমরা রাজপথে নিয়ে যেতে হবে, এই আলোচনা জনগণের কাছে নিয়ে যেতে হবে, এই আলোচনা আমাদের সুশীল সমাজ, আলেম, ওলামা, ইমাম, মসজিদে, মাদ্রাসার প্রিন্সিপাল, কলেজের শিক্ষকবৃন্দ সবার কাছে এই আলোচনা চলে যেতে হবে। সর্বোপরি তরুণ ছাত্র সমাজ, যারা আগামী দিনে 4 কোটি 37 লক্ষ মানুষ আগামী দিনে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে। এমনি তো আমাদের ভোটার সংখ্যা প্রায় 12 লক্ষের কাছাকাছি, তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো যারা অতীতে একদিনের জন্য ভোট দিতে পারে নাই, এমনকি মেম্বারি ভোটও দিতে পারে নাই। আজকে 4 কোটি 37 লক্ষ মানুষ অপেক্ষা করছে, তাদেরকে আমাদের কাজের সাথে সম্পৃক্ত করতে হবে, উদ্বুদ্ধ করতে হবে। চিটাগং কলেজের ছাত্রদেরকে, মহসিন কলেজের ছাত্রদেরকে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে, ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রদেরকে, কমার্স কলেজের ছাত্রদেরকে, সিটি কলেজের ছাত্রদেরকে, দারুল উলুম আলিয়া মাদ্রাসার ছাত্রদেরকে, বায়তুশ শরফ মাদ্রাসার ছাত্রদেরকে, আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ধর্মীয় প্রতিষ্ঠান, তাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ করে আমাদেরকে দেশকে রক্ষা করার জন্য পার্বত্য চট্টগ্রামে যা হচ্ছে অসম্ভব একটি সংকটময় মুহূর্ত চলছে। মুজিব ভাই ভালো বলেছেন, আমি আসলে চিন্তা করতে পারি না কি পরিমাণ সেইখানে বিদেশি আধিপত্যের মাধ্যমে এই দেশটাকে একটা 54% বাংলাদেশের মানুষ, আর ওইদিকে আরকান সমস্যা, রোহিঙ্গা সমস্যা, কি পরিমাণ। আমার লোহাগাড়াতে একটা ইউনিয়নে তারা নেমে বাজারের মধ্যে বাজার করে আবার কিডন্যাপ করে নিয়ে যায়, 10,000, 20,000, 30,000, 2 লাখ টাকা দিয়ে ছেড়ে দেয়। অর্থাৎ চরম্বা লোহাগাড়ার পূর্ব সীমানা, বান্দরবনের শেষ সীমানা। তো একটা ইউনিয়ন যদি আমার লোহার, দুইটা ইউনিয়নের অর্ধেক যদি সেখানে পার্বত্য চট্টগ্রাম এবং আরকান আর্মিরা এসে ক্যাম্প করে, তাহলে দেশের স্বাধীনতা কি আছে? আমি এইটাই প্রশ্ন করি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে। এতগুলা সেনাবাহিনী আজকে নিহত হলো, শাহাদাত বরণ করলো, তাদের কোনো বিচার আমরা করতে পারলাম না। এগুলি জনগণের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য আর আমাকে দাওয়াত দিয়েছেন, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। অতীতে যেই কোনো সংকটে, যেই কোনো কাজে আমাকে আমাদের জামাত ইসলামের পক্ষ থেকে সার্বিকভাবে আপনাদের সাথে থাকবো এবং যখনই ডাকবেন, ডাক দেবেন, যেই কোনো কঠিন মুহূর্তে আপনাদের সাথে থাকার অঙ্গীকার ব্যক্ত করে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ দিয়ে এবং আমার মিডিয়া ব্যক্তিত্ব যারা আছেন, কৌশলী যারা আছেন, তাদেরকে শুকরিয়া জানিয়ে আপনারাই জাতির সমস্ত রন্ধ্রে রন্ধ্রে খবরগুলো পৌঁছিয়ে দিতে পারবেন। আপনাদের সবার কাছে এই সংকটটা পৌঁছিয়ে দেওয়ার জন্য অবিরাম কাজ করার আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।